আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যদিও কিছুদিন হলে যেতে পারতেছি না বিভিন্ন হাটে, স্পেশালি আমরা শুক্রবারে এবং বুধবার রবিবারে কিন্তু আমরা হাটে যেতে পারছি না। কারণটা হচ্ছে আমার একটু সমস্যা, যার কারণে যেতে পারছি না। অর্থাৎ পায়ের সমস্যার কারণে আমি সাইকেল চালিয়ে যেতে পারছি না, এটা হচ্ছে সবথেকে বড় কারণ। তো প্রিয় দর্শক, তারপরেও আজকের বাজার কাছি কাটার কী অবস্থা সেটা জানিয়ে দেবো ইনশাল্লাহ, আজকের কাছি কাটার তথ্য। তো চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রতিটা বাজারেই রসুনের মৃত্যু হয়েছে, অর্থাৎ রসুনের যেই হাই কোয়ালিটি প্রাইস ছিল সেটা একেবারে ডাউনের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তো জানি না সামনে কি অবস্থা হবে, আর দু থেকে তিন মাস পর রসুন লাগানো হবে, এটা আপনারা জানেন। তারপরে রসুনের দাম কোনো ঊর্ধ্বমুখী কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে সতেরোই সরি উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার। তো দেখি আজকের কি আপডেটটা জেনেছি সেটাই আপনাদের কাছে প্রেজেন্টেশন করছি। আমরা যতটুকু জানলাম সেটা হচ্ছে কুচি রসুনটা আমরা যেটা শুনেছি আঠারোশো থেকে একুশশো টাকার মধ্যে কুচি রসুনটা বিক্রি হয়েছে। এবং এরপরে যদি আমরা মাঝারিটা বলি, একুশ বাইশশো থেকে শুরু করে কোয়ালিটি ভেদে আমরা সর্বোচ্চ মাঝারিটা রসুন যেটা লক্ষ্য করেছি সেটা কিন্তু চব্বিশ থেকে পঁচিশশো টাকা পর্যন্ত মাঝারি রসুন কোয়ালিটি ভেদে কিন্তু গিয়েছে, বা ছাব্বিশশো টাকা পর্যন্ত গিয়েছে। তবে একটা কথা বারবার মনে রাখবেন, রসুন সেম যদিও হয়, তারপরে কিন্তু কোয়ালিটি কোয়ালিটিটা যদি আলাদা হয়, মানে ভালো হয়, তাহলে কিন্তু সেই রসুনের দাম দুই একশো টাকা অটোমেটিক বেশি হয়। এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। রসুন একই একই রসুন, সেম রসুন, কিন্তু কোয়ালিটি যদি কম বাড়া হয় তো সেই রসুনের দামটাও কম বাড়া হয়। এবং আমরা বড় রসুন যেটা দেখেছি, যেটা শুনেছি ছাব্বিশশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত বড় রসুনটা কিন্তু বিক্রি হয়েছে। এবং সবথেকে হাই কোয়ালিটি রসুন যেটা আমরা নাজিরপুর চাঁচকৈড় বাজারে যেটা আমরা দেখাই সাঁইত্রিশশো টাকা রসুন, সেটা কিন্তু আজকে কাছিকাটা বাজারে আমরা দেখেছি চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা মুরগির ডিমের সমান সমান এই ধরনের রসুন কিন্তু চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। তো যদি রসুনের কোনো নতুন কোনো আপডেট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সেটাকে আরও সুন্দরভাবে বুঝিয়ে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সঙ্গে থাকুন, আর চ্যানেলটা ভালো লাগলে একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তো আপনার একটু হলে কাজে লাগবে। যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ।